আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র জুম্মা মোবারক। অনেকটা দুঃখ এবং অনেকটা বেদনার মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। বাহিরে স্টুডেন্টরা আন্দোলন করছেন, এটা যুক্তিসঙ্গত আন্দোলন করছেন তারা, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ভার্সিটিতে সব জায়গায় ঐক্যবদ্ধভাবে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন চলছে। এবং কোটা তো মূলত বাস্তবায়ন হয়ে গিয়েছে, কিন্তু এর পরবর্তী যে বিষয়গুলো, যে ছাত্রদেরকে গ্রেপ্তার, তাদের উপর রিমান্ড, তাদের উপরে এই যে অনেকগুলো ছাত্র মারা গেল, তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু ছাত্ররা আবারও প্রতিদিন তাদের বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন। নয় দফা কিন্তু তাদের চলমান রয়েছে, যে যে সকল স্টুডেন্টদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া, ওবায়দুল কাদের, সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, দুইজনার পদত্যাগ, তারপর হচ্ছে ইন্টারনেট সার্ভার বন্ধ রাখার কারণে জুনাইদ আহমেদ পলক, তারপরে আরাফাত হোসেন তথ্য প্রতিমন্ত্রী, তো এই তাদের পদত্যাগ, নানা বিষয় নিয়ে কিন্তু এখন ছাত্ররা কিন্তু আন্দোলন করছেন এবং তাদের সেই আন্দোলনকে কিন্তু বেশ উজ্জীবিত করার জন্য বিভিন্ন ভার্সিটির শিক্ষক, বিভিন্ন আইনজীবী, বিভিন্ন অভিনেতা অভিনেত্রী কিন্তু যুক্ত হচ্ছেন আর কি। এবং বাংলাদেশ ক্রিকেট দলের অনেক ক্রিকেটারও কিন্তু তাদের প্রোফাইল থেকে বিভিন্ন ধরনের ছাত্রদের পক্ষেই বিষয়গুলো কিন্তু স্পষ্ট তুলে।